হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, অনেক মানুষেরই স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমাবেন, এখানকার কোনো বহুজাতিক সংস্থায় job করবেন এবং পরবর্তীকালে এখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন। সেই অনুযায়ী তারা দীর্ঘমেয়াদী পড়াশোনাও শুরু করে দেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনাও করেন। বিশেষত যারা স্টেম ফিল্ড নিয়ে পড়াশোনা করেছেন, যেমন ধরুন সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্স, তাদের কিন্তু আমেরিকায় এসে চাকরি পাবার সম্ভাবনা কিছুটা হলেও বেশি থাকে যারা নন স্টেম গ্র্যাজুয়েট থাকেন তাদের থেকে। বিশেষত যারা IT field নিয়ে পড়াশুনো করেছেন বা কোনো স্পেশালাইজড ডিগ্রি রয়েছে, তাদের কিন্তু আমেরিকাতে এসে চাকরি পাবার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কয়েক বছর আগেও যখন ন্যানো টেকনোলজি বা ফার্মাসি নিয়ে বহু মানুষ পড়াশুনো করতেন এবং পরবর্তীকালে আমেরিকায় আসতেন, বর্তমানে সেরকম ডেটা সায়েন্স বা এআই নিয়ে যারা পড়াশুনো করছে তাদেরকে কিন্তু আমেরিকায় এসে চাকরি পাবার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। দুই বাংলা থেকে বহু মানুষ প্রত্যেক বছর কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমান। অনেকেই আসেন H1B visa. H1B visa সম্পর্কে বলতে গেলে বলি, প্রত্যেক বছর 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার হাইয়ার কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্যে। এবার আপনি দেশে যদি কোনো কোম্পানিতে job করে থাকেন যার ক্লায়েন্ট যদি ইউএস ক্লায়েন্ট হয়ে থাকে, তাহলে আপনার কোম্পানি আপনার হয়ে H1B visa process করতে পারে। তবে তার জন্য আপনাকে স্পেশালাইজড ডিগ্রি অর্জন করতে হবে এবং রেলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। H1B visa lottery based visa, লটারিতে আপনার নাম উঠলে আপনার এমপ্লয়ার আপনার হয়ে H1B visa process করবে। H1B ভিসার মেয়াদকাল সাধারণত 3 বছর এবং পরবর্তীকালে এক্সটেনশনের সুযোগ রয়েছে। আপনার যিনি ডিপেন্ডেন্ট থাকেন তিনি H4 ভিসাতে আমেরিকাতে আসতে পারেন। সাধারণত স্পাউস এবং unmarried children below 21 years H4 ভিসার আবেদন করতে পারেন। আমরা অনেক সময়তেই শুনতে পাই যে H1B visa হোল্ডাররা আমেরিকাতে আসার পর সমস্ত job তাদের দখলে চলে যাচ্ছে, সাধারণ আমেরিকানরা নাকি আর job পাচ্ছে না। এটা কতকাংশে সত্যি বলতে গেলে বলি, আমেরিকাতে যেহেতু সঠিক মানুষের অভাব, মানে সঠিক কর্মক্ষমতা সম্পন্ন মানুষের অভাব, তাই এত প্রত্যেক বছর H1B visa issue করা হয়ে থাকে। H1B ভিসার কিন্তু বেশিরভাগই মূলত আসে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়াতে যেহেতু স্কিল্ড লেবার প্রচুর পাওয়া যায়, তাই অনেক মানুষই H1B ভিসাতে আমেরিকাতে আসেন এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্যে। কিন্তু বর্তমানে যেহেতু আমেরিকার কাজের বাজার একটু নিম্নমুখী, তাই অনেক মানুষের কাজ যখন চলে যাচ্ছে, তখন আমেরিকাতে যে সমস্ত মানুষরা বসবাস করছে, বিশেষত আমেরিকানদের মনে হচ্ছে এই বিপুল পরিমাণে H1B visa issue করার পর হয়তো আমেরিকার কাজের বাজার এতটা নিম্নমুখী হচ্ছে। কিন্তু আমেরিকাতে তো সঠিক কর্মক্ষমতা সম্পন্ন মানুষেরই অভাব, তাহলে সেই কাজগুলো করবে কারা? শুধু যে H1B visa হোল্ডাররাই আমেরিকার পুরো কাজের বাজারটা দখল করে নিচ্ছে তা নয়, এটা মূলত হচ্ছে টেক job বা মেডিকেল ইন্ডাস্ট্রি বা স্পেশালাইজড কিছু ইন্ডাস্ট্রিতে যেখানে প্রয়োজন স্কিল। এই স্কিলের অভাব দেখতে পাওয়া যাচ্ছে আমেরিকানদের মধ্যে। আমেরিকার টেক মার্কেট শুধুমাত্র যে H1B visa হোল্ডারদের দখলে চলে গেছে তা নয়, প্রত্যেক বছর O1 ভিসাতেও কিন্তু বহু মানুষ আমেরিকাতে প্রবেশ করেন। O1 visa বলতে বোঝায় যাদের এক্সট্রা অর্ডিনারি স্কিল রয়েছে, যারা কোনো সাবজেক্টে এক্সপার্ট, তারাই কিন্তু O1 ভিসার মাধ্যমে আমেরিকাতে আসতে পারেন। প্রত্যেক বছর দেখা যায় বহু মানুষ O1 ভিসাতে আমেরিকাতে আসছেন এবং এখানকার বহুজাতিক কোম্পানিগুলির একদম উচ্চ পদে কিন্তু তারা কর্মরত থাকছে। তাই চারিদিকে যখন শোনা যাচ্ছে আমেরিকার কাজের বাজার নিম্নমুখী, আমেরিকাতে মানুষের কাজ হচ্ছে না, তখন আমি বলবো যে আমেরিকাতে কাজের সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে। আপনার যদি স্কিল থাকে তাহলে চাকুরি আপনাকে খুঁজে নেবে। তবে স্কিলটিকে সবসময় আপগ্রেড করতে হবে। ভবিষ্যৎ বলছে এআই এর যুগ, ভবিষ্যৎ বলছে ডেটা সায়েন্সের যুগ। আপনি যদি এআই বা ডেটা সায়েন্স বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করেন, যে সাবজেক্টের ভবিষ্যৎ উজ্জ্বল, তাহলে কিন্তু অবশ্যই আপনি আমেরিকাতে এসে কাজের সুযোগ পাবেন। আমেরিকাতে কিন্তু কাজও যেরকম আছে, কাজের সুযোগও তেমন আছে। তবে সবটাই নির্ভর করছে আপনার স্কিলের ওপর। আপনি সবসময় আপনার স্কিলকে আপগ্রেড করুন। আপনার স্কিলকে আপগ্রেড করার জন্য বিভিন্ন কোর্স রয়েছে, সেই কোর্সে জয়েন করুন। কারণ আমেরিকা ভীষণই প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানেতে সারা বিশ্বের মানুষের কেন্দ্রস্থল হলো এই আমেরিকা। তাই এখন যেহেতু আমেরিকাতে কাজের বাজার একটু নিম্নমুখী, তাই আমেরিকাতে প্রতিযোগিতা ভীষণ বেড়ে গেছে। সেখানে যদি আপনার প্রকৃত স্কিল দেখতে পাওয়া যায় তাহলে অবশ্যই চাকরি একদিন আপনাকে খুঁজে নেবে। তার জন্য প্রয়োজন নিজের প্রপার পরিকল্পনা। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।